নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
ওম। রামকৃষ্ণ মঠের আদিকথা। আজকের আলোচ্য বিষয় মঠের উদ্দেশ্য মানব সম্পদের বিকাশ। যে কোনো আন্দোলনের প্রকৃত শক্তি যোগদানকারী মানুষগুলোর উঁচু মানের ওপর নির্ভর করে। সংখ্যা বৃদ্ধির চাইতে আন্দোলনকারী নেতা ও তার সাঙ্গপাঙ্গদের গুণগত সমৃদ্ধি কাম্য। সে কারণে নেতা Swami Vivekananda সর্বদাই জোর দিয়েছেন চরিত্র গঠনের ওপর। কিন্তু এই চরিত্র গঠনের জন্য কোন আদর্শ অনুসরণ করবে নবাগত ব্রহ্মচারীগণ? বরানগর মঠে 5.5 বছর এবং আলমবাজার মঠে প্রথম 5 বছর সাধু ব্রহ্মচারীগণ ত্যাগ, তপস্যা, জপ, ধ্যান, পূজা, বিদ্যাচর্চা ইত্যাদি অবলম্বন করে শ্রীরামকৃষ্ণ আদর্শ অনুসরণ করছিলেন। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ আদর্শের গভীরতর উপলব্ধি এবং বৃহত্তর পরিপ্রেক্ষিতে ওই আদর্শের পর্যালোচনা সুস্পষ্ট করে তোলে রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীদের নতুন ভূমিকা। এই দৃষ্টিকোণ থেকে নেতা Swami Vivekananda নতুন মানুষ ও নতুন ধরনের সন্ন্যাসী গড়ে তোলার জন্য উপযুক্ত প্রশিক্ষণের কর্মসূচি গ্রহণ করেন। ভারতবর্ষে পদার্পণের পূর্বেই স্বামীজির এই বিষয়ে চিন্তা সুস্পষ্ট দানা বেঁধে উঠেছিল। স্বামীজির ঘনিষ্ঠ দু একজন তা জানতেও পেরেছিলেন। মিস মার্গারেট নোবেল এদেশে আসার পর স্বামীজির এই ভাবনাটির সঙ্গে পরিচিত হয়েছিলেন। তিনি 10ই ফেব্রুয়ারি 1898 তারিখে মিস্টার ও মিসেস এরিক হ্যামন্ডকে লিখেছিলেন, The Swami's great care now is the establishment of a monastic college for the training of young men for the work of education, not only in India but also in the West. This is the point that I think we have always missed. এই ভাবনারই কিঞ্চিত হেরফের করে নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে বসে স্বামীজি নির্দেশ দিলেন, শ্রী ভগবান প্রদর্শিত অর্থাৎ অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত প্রণালী অবলম্বন করিয়া নিজের মুক্তি সাধন করা ও জগতের সর্বপ্রকার কল্যাণ সাধনে শিক্ষিত হওয়ার জন্য এই মঠ প্রতিষ্ঠিত হইল। যোগ্য যুবকদের যথার্থভাবে শিক্ষিত করে গড়ে তোলাই হল নবপ্রতিষ্ঠিত মঠের লক্ষ্য। স্বামীজির মতে চরিত্র গঠনের জন্য ত্যাগই সর্বশ্রেষ্ঠ আদর্শ, যা প্রত্যেক মঠবাসীর অনুসরণীয়। নীলাম্বরবাবুর বাগানে 15ই মার্চ 1898 তারিখে স্বামীজির একটি প্রশ্নের উত্তরে একথা বলেছিলেন। শ্রীরামকৃষ্ণকে আদর্শ করে জ্ঞান, ভক্তি, যোগ ও কর্মের সমবায়ে চরিত্র গঠনই উদ্দেশ্য। মস্তিষ্ক, হৃদয় ও বাহুর সুসমন্বিত বিকাশের দ্বারা নতুন সন্ন্যাসীদের একাধারে পরম আদর্শবাদী ও কঠোর বাস্তবমুখী হতে হবে।
সন্ন্যাসী ব্রহ্মচারীদের লক্ষ্য করে স্বামীজি বলেছিলেন, তোমাদিগকে গভীর ধ্যান ধারণার জন্য প্রস্তুত হইতে হইবে, আবার পরমুহূর্তেই এই মঠের জমিতে চাষ করিবার জন্য প্রস্তুত থাকিতে হইবে। তোমাদিগকে শাস্ত্রীয় কঠিন সমস্যাসমূহ সমাধানের জন্য প্রস্তুত থাকিতে হইবে, আবার পরমুহূর্তেই এই জমিতে যে ফসল হইবে তা বিক্রয় করিবার জন্য প্রস্তুত হইতে হইবে। শুধুমাত্র এইটুকুতেই স্বামীজি সন্তুষ্ট হলেন না, তিনি চাইলেন নতুন সন্ন্যাসীগণ স্বাধীন চিন্তা ও আজ্ঞাবহতা এই দুই আপাত বিরোধী গুণের সমন্বয়ের অধিকারী হবে। তিনি চাইলেন এরা যাবতীয় প্রয়োজনীয় কাজকর্মে দক্ষ হয়ে উঠবে। এ ধরনের মানুষ গড়ে তোলার জন্য Swami Vivekananda শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় উদ্যোগী হলেন। রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেই তিনি 5ই মে 1897 তারিখে অলিবুলকে লিখলেন, আমার বর্তমান অভিপ্রায় হচ্ছে ভারতে তিনটি রাজধানীতে তিনটি কেন্দ্র স্থাপন করা। ওইগুলি আমার শিক্ষকদের শিক্ষণ কেন্দ্র স্বরূপ হবে। সেখান থেকেই আমি ভারতবর্ষ আক্রমণ করতে চাই। এ বিষয়ে A Forgotten Chapter of His Life, Benishankar Sharma Swami Vivekananda র ওপর তার লেখা গ্রন্থ এ বিষয়ে সাক্ষ্য দেয়। প্রতিষ্ঠান গড়তে প্রয়োজন অর্থের। প্রত্যাশিত অর্থাগম না হওয়াতে 11ই অক্টোবর 1897 তারিখে স্বামীজি মুন্সী জগমোহনলালকে লিখলেন, প্রস্তাবিত কলকাতা কেন্দ্রের জন্য তিনি নিজে ঘুরে ঘুরে অর্থ সংগ্রহ করবেন। 1898 খ্রিস্টাব্দের মধ্যে কলকাতা ও মাদ্রাজে দুটো কেন্দ্র দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতা কেন্দ্র মূল কেন্দ্ররূপে গৃহীত হয়েছিল। কলকাতা কেন্দ্রে প্রায় 30 জন যুবক প্রশিক্ষণ লাভ করছিল, কিন্তু এক বছর আগেই শিক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 24 জন।
মূল কেন্দ্র কলকাতায় নবীন প্রবীণ সকলে একত্রে বাস করতেন। প্রশিক্ষণ কর্মসূচি নির্দিষ্ট ছিল, মুখ্যত নবীনদের জন্য। স্বামী ব্রহ্মানন্দজিকে স্বামীজি নির্দেশ দিয়েছিলেন মঠের রুলস অ্যান্ড রেগুলেশনের ইংরেজি অনুবাদ বা বাংলা কপি শশীকে পাঠাইবে এবং সেখানে যেন ওই প্রকার কার্য হয় তাহা লিখিবে। একদিকে স্বামীজি মানুষ গড়ার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলেন, অপরদিকে তার গুরু ভাইদের নতুন নতুন কেন্দ্র স্থাপনে উদ্যোগী হতে বলেছিলেন। তিনি তার মনের ভাব প্রকাশ করে 24শে জুলাই 1897 তারিখে গুরুভাই স্বামী অখণ্ডানন্দজিকে লিখেছিলেন, যে প্রকার আমাদের কলকাতার মঠ, ওই নমুনায় প্রত্যেক জেলায় যখন এক একটি মঠ হইবে তখনই আমার মনস্কামনা পূর্ণ হইবে। 11ই জুলাই 1897 তারিখে চিঠি তিনি ব্রহ্মচারী শুদ্ধানন্দজিকে লিখেছিলেন, ব্রহ্মানন্দজিকে বলো বিভিন্ন জেলায় কেন্দ্র খুলতে, যাতে আমাদের সামান্য সম্বলে যত দূর সম্ভব অধিক জায়গায় কাজ করা যায়। তিনি নিজেও কেন্দ্র স্থাপনে তৎপর হয়েছিলেন, কিন্তু তিনি নিজে কাশ্মীর, পাঞ্জাব, দেরাদুন ও আলমোড়ায় কেন্দ্র স্থাপনের চেষ্টা করে ব্যর্থ কাম হয়েছিলেন। অবশ্য 1897 খ্রিস্টাব্দের মার্চ মাসে থেকে চেষ্টা করে স্বামী রামকৃষ্ণানন্দজি মাদ্রাজের শহরে একটি কেন্দ্র দৃঢ় ভিত্তির উপর দাঁড় করিয়েছিলেন। রামনাদের রাজার মাসিক 100 টাকা অর্থ সাহায্যে মঠ পরিচালনায় খুবই সাহায্য করছিল। মুর্শিদাবাদে দুর্ভিক্ষ ত্রাণকার্য সমাপ্ত করে স্বামী অখণ্ডানন্দজি মহুলা গ্রামে একটি অনাথ আশ্রম স্থাপন করেছিলেন। 1898 খ্রিস্টাব্দের শেষের দিকে অনাথ শিশুদের সংখ্যা দাঁড়িয়েছিল 12 জন।
বাগবাজারে ভগিনী নিবেদিতা মেয়েদের জন্য বিদ্যালয় কেন্দ্র স্থাপন করেছিলেন। আমেরিকার নিউ ইয়র্ক শহরে স্বামী অভেদানন্দজি বেদান্ত কেন্দ্র পরিচালনা করছিলেন। এই সবকটাই ছিল শাখা কেন্দ্র। প্রতি সপ্তাহে শাখা কেন্দ্রগুলিকে সাপ্তাহিক প্রতিবেদন পাঠাতে হতো মূল কেন্দ্র কলকাতার মঠে, এবং সেখান থেকে তার সারাংশ নিয়মিত পাঠানো হতো স্বামীজিকে। এই ধরনের স্থায়ী কেন্দ্র স্থাপন ছাড়াও আর্ত ও পীড়িত মানুষদের জন্য সেবা পূজার জন্য মঠের সাধু ব্রহ্মচারীগণ সর্বদাই প্রস্তুত থাকতেন। মহামারী, দুর্ভিক্ষ, খরা, বন্যা ইত্যাদিতে উৎপীড়িত অসহায় মানুষের পাশে গিয়ে এরা দাঁড়াতেন, তাদের যথাসাধ্য সেবা যত্ন করতেন। নীলাম্বর মুখার্জির বাগানে মঠ স্থানান্তরের পূর্বেই স্বামী অখণ্ডানন্দজি মুর্শিদাবাদে দুর্ভিক্ষ ত্রাণ কার্য করেছিলেন। স্বামী বিরজানন্দজি দেওঘরে দুর্ভিক্ষ পীড়িতদের সেবা করেছিলেন। দক্ষিণেশ্বরে গ্রামে বন্যা পীড়িতদের সেবা করেছিলেন স্বামী প্রকাশানন্দজি এবং দিনাজপুরের বিরল গ্রামে দুর্ভিক্ষ পীড়িতদের জন্য সেবার কাজ করেছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।